Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জ্যামিতি বা Geometry র উপরে একগুচ্ছ প্রশ্ন এবং সেই সকল প্রশ্নের উত্তর। তোমরা সবাই শুনেছ যে ইন্টারভিউতে এই জ্যামিতির উপর থেকে ওনারা অনেক রকমের প্রশ্ন করছেন। তো তোমাদের মধ্যে থেকে কেউ কেউ কমেন্ট করেছো যে Geometry র উপর যদি একটা ক্লাস আপনি দেন, তো সেই বিষয়টিকে মাথায় রেখে আজকের এই উপস্থাপনাটি। তো আশা করি জ্যামিতি থেকে যদি কোনো প্রশ্ন ওনারা করেন তার উত্তর তোমরা খুব সহজেই দিতে পারবে। তো চলো আজকের উপস্থাপনাটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, জ্যামিতি কি? তাহলে জ্যামিতি কি? জ্যামিতি হলো গণিতের একটি প্রাচীন ও মৌলিক শাখা যা সমতল ক্ষেত্রে অবস্থিত বিভিন্ন বস্তুর আকার, আকৃতি, আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কোণ এই সকল বিষয় এবং তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করে। নেক্সট, আজকের 2 নম্বর প্রশ্ন, বিন্দু কি? বিন্দু একটি জ্যামিতিক আকার যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা থাকে না। নেক্সট, রেখা কি? রেখা কাকে বলছি আমরা? রেখা একটি একমাত্রিক চিত্র যার দৈর্ঘ্য আছে কিন্তু কোনো প্রস্থ বা উচ্চতা নেই এবং এর দুই প্রান্ত অসীমভাবে বিস্তৃত। এই যে রেখা, এই রেখাকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি বা রেখা দুই রকমের হয়, একটা হলো সরল রেখা আর একটা হলো বক্ররেখা। তারপরে রেখাংশ কি? রেখাংশ আমরা কাকে বলছি? রেখার একটি অংশকে আমরা রেখাংশ বলি যার দুটো নির্দিষ্ট প্রান্ত বিন্দু থাকে। যেমন ধরো আমি এই একটা রেখা আঁকলাম, রেখা তো এই দুই প্রান্ত অসীমভাবে বিস্তৃত হবে, কিন্তু রেখাংশর দুটো নির্দিষ্ট প্রান্ত বিন্দু থাকবে, এই একটা প্রান্ত বিন্দু, এই একটা প্রান্ত বিন্দু। তাহলে রেখাংশ তোমরা বুঝতে পারলে। রশ্মি, নেক্সট প্রশ্ন, রশ্মি কি? রশ্মি হলো রেখার একটি অংশ যার একটি প্রান্ত বিন্দু থাকে আর অপর দিকটা অসীমভাবে বিস্তৃত থাকে। অর্থাৎ রেখাংশ আর রশ্মির মধ্যে যদি আমরা পার্থক্য করি তাহলে রেখাংশের দুটো প্রান্ত বিন্দু থাকে, এটাও কিন্তু রেখার একটা অংশ। আর রশ্মির ব্যাপারটা কি? রশ্মির একটা প্রান্ত বিন্দু থাকবে আর একটা দিকটা অসীমভাবে বিস্তৃত, যত দূর যাওয়া যায় ওর রেঞ্জ থাকবে তত দূরও চলে যাবে। এই হলো এই দুটোর মধ্যে একটা মৌলিক পার্থক্য। এরপরে আমরা নেক্সট চলে আসবো কোণ কি? কোণ হলো দুটো রেখাংশ বা দুটো রেখা বা দুটো রশ্মি যখন একটা বিন্দুতে মিলিত হয়, তার ফলে যে জ্যামিতিক আকৃতি তৈরি হয় তাকে আমরা বলছি কোণ। এখানে দেখো এই একটা রেখা আর এই একটা রেখা দুটো এই বিন্দুতে মিলিত হয়েছে, এর ফলে এই যে জ্যামিতিক আকৃতিটা তৈরি হয়েছে এটাকে আমরা বলবো কোণ। কোণের বৈশিষ্ট্য কি? কোণের বাহু থাকে আর একটা বিন্দু থাকে, যেটাকে আমরা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু মূলত উপরে হলে হয়, কিন্তু এটাকে আমরা বিন্দু বলতে পারি বা শীর্ষবিন্দু বলতে পারি। আচ্ছা, এরপরে আমরা চলে যাব কোণ প্রকাশের একক কি। কোণ প্রকাশের একক সাধারণত আমরা জানি যে ডিগ্রি, কিন্তু এছাড়াও কিন্তু রেডিয়ান কোণ প্রকাশের একটি একক যেটা উচ্চতর গণিতে ব্যবহার করা হয়। কোণের প্রকারভেদ, কোণের প্রকারভেদ কি কি আছে? প্রথম শূন্য কোণ। আমরা শূন্য কোণ কাকে বলছি? যখন দুটি বাহু একই সরলরেখায় অবস্থান করে তার ফলে যে কোণ উৎপন্ন হয় তাকে আমরা বলছি শূন্য কোণ। শূন্য কোণের উদাহরণ তো শূন্যই হবে। তারপরে সূক্ষ্ম কোণ বা তীক্ষ্ণ কোণ কাকে বলি? অর্থাৎ যে কোণের মান 0 ডিগ্রি থেকে বেশি কিন্তু 90 ডিগ্রি থেকে কম, সেই কোণকে আমরা বলছি সূক্ষ্ম কোণ বা তীক্ষ্ণ কোণ। সূক্ষ্ম কোণের বা তীক্ষ্ণ কোণের উদাহরণগুলো তোমরা সবাই জানো, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 50 ডিগ্রি। সূক্ষ্ম কোণের এটা হলো একটা ছবি। তো যদি সূক্ষ্ম কোণের ছবি চাই তোমরা এই ছবিটাকে বা তোমাদের মতো করে যে কোনো একটা ডিগ্রির ছবি তোমরা আন্দাজে যতটা পারো জ্যামিতির চাঁদা ছাড়া, তো সেইভাবে তোমরা দেখিয়ে দেবে। নেক্সট সমকোণ। তাহলে সমকোণ কাকে বলছি? যে কোণের মান 90 ডিগ্রি তাকে আমরা বলছি সমকোণ। এখানে 90 ডিগ্রি, এই যে ছবিটা, এই ছবিটা তোমরা দিয়ে দেবে। স্থূল কোণ, স্থূল কোণ কাকে বলছি? যে কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির কম তাকে আমরা বলছি স্থূল কোণ। স্থূল কোণের উদাহরণগুলো তাহলে অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ। স্থূল কোণ, এবার স্থূল কোণের যে ছবিটা এটা একটু দেখে রাখো। ওনারা অনেক সময় ইন্টারভিউতে তোমাদের বলতে পারে যে স্থূল কোণের ছবি আঁকো বা স্থূল কোণগুলো লেখো, তো সঙ্গে সঙ্গে তুমি সেইভাবে তোমার মতো করে তুমি লিখে দেবে। নেক্সট সরল কোণ কাকে বলছি? যে কোণের মান 180 ডিগ্রি বা এক সরলরেখা তাকে আমরা বলছি সরল কোণ। এই যে সরল কোণের ছবি। আচ্ছা, প্রবৃদ্ধ কোণ কাকে বলছি? যে কোণের মান 180 ডিগ্রির বেশি কিন্তু 360 ডিগ্রির কম তাকে আমরা বলছি প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণের উদাহরণগুলো তোমাদের জন্য দিয়ে দিয়েছি, প্রবৃদ্ধ কোণের ছবিটাও দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নাও ছবিটা। এই ছবিটা যদি ওনারা চায় তাহলে এই প্রবৃদ্ধ কোণের ছবিটা তোমরা দিয়ে দেবে। আচ্ছা, এবার হলো পূর্ণ কোণ, লাস্ট। পূর্ণ কোণ কাকে বলছি?
যে কোণের মান 360 ডিগ্রি বা একবার ঘুরে আসলে যে কোণ তৈরি হয় সেই কোণটাকে আমরা বলছি পূর্ণ কোণ। এই যে পূর্ণ কোণের ছবিটা এখানে দিয়ে দিয়েছি, দেখে নাও। এবার পরে চলে আসি পূরক কোণ কাকে বলে। এই পূরক কোণ, সম্পূরক কোণ, পরিপূরক কোণ, এখান থেকে তোমাদের হয়তো বোর্ডে কিছু ক্যালকুলেশন করে একটা পূরক কোণ দিয়ে দিল আর একটা পূরক কোণ বের করতে বললো। তাহলে পূরক কোণ কাকে বলবো? যখন দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে তখন একটি কোণকে আরেকটি কোণের পূরক কোণ বলবো। এই যে পূরক কোণ, এই পূরক কোণের উদাহরণ হিসেবে আমি 40 + 50 90 ডিগ্রি করেছি। তো তোমরা তোমাদের মতন করে যে কোনো একটা উদাহরণ দিতে পারো যেন যোগফলটা 90 আসে। সম্পূরক কোণ কাকে বলছি? দুটো কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে আরেকটি কোণের আমরা বলবো সম্পূরক কোণ। পরিপূরক কোণ কাকে বলছি? যখন দুটো কোণের সমষ্টি 360 ডিগ্রি হবে তখন একটি কোণকে আরেকটি কোণের পরিপূরক কোণ বলবো। তাহলে সংজ্ঞা হিসেবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে বলতে হবে। তাহলে পরিপূরক পূরক কোণের যে ছবিটা, এই পূরক কোণের ছবিটা তোমরা একটু দেখে নাও। পূরক কোণের, এটা হলো পূরক কোণের ছবি, তোমরা দিয়ে দিবে। এখানে দুটো কোণের যোগফল কিন্তু 90 ডিগ্রি। সম্পূরক কোণ, এখানে দেখো এই ছবিটা দেখে নাও, দুটো কোণের যোগফল 180 ডিগ্রি, এই কোণটা এবং এই কোণটা। পরিপূরক কোণ, এখানেও ছবিটা দেখে নাও, এখানে দেখো এই যে একটা কোণ আর এই একটা কোণ, এই দুটো কোণের টোটাল যোগফল মিলে হয়েছে 360 ডিগ্রি। এবার আসি সব থেকে যে প্রশ্নগুলো অসুবিধা তৈরি করে, যে অনুরূপ কোণ, একান্তর কোণ আর বিপ্রতীপ কোণ। এই যে অনুরূপ কোণ, একান্তর কোণ আর বিপ্রতীপ কোণ কাকে বলছি? অনুরূপ কোণ কাকে বলছি? যখন দুটো সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা একই পাশে একই দিক থেকে ছেদ করে, সেই ছেদকের একই পাশে উৎপন্ন কোণ দুটিকে একে অপরের অনুরূপ কোণ বলে। একান্তর কোণ কাকে বলছি? যখন দুটো সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা একই দিক থেকে ছেদ করে, সেই ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণ দুটিকে একে অপরের একান্তর কোণ বলছি। বিপ্রতীপ কোণ কাকে বলে? যখন দুটো সরলরেখা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করে তখন চারটে কোণ উৎপন্ন হয়। এই চারটে কোণের মধ্যে দুটো কোণ পরস্পর পরস্পরের বিপরীতে থাকে, এই দুটো কোণকে আমরা বলছি একে অপরের বিপ্রতীপ কোণ। তোমরা সংজ্ঞাটা এখান থেকে নিয়ে নাও, নোট ডাউন করে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার এর আগে তোমাদের যে পূরক কোণ, সম্পূরক কোণ, পরিপূরক কোণ এগুলো বুঝিয়েছি। এবার মনে করো একটা প্রশ্ন তোমাদেরকে ওখানে ইন্টারভিউর যে অবস্থা এরকম দিতেই পারে। একটি পরিপূরক কোণ ওনারা বলে দিলেন যে 250 ডিগ্রি, তাহলে অপর পরিপূরক কোণটা কত হবে? আমরা জানি যে দুটো পরিপূরক কোণের সমষ্টি হলো 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি থেকে যদি আমরা 250 এটা বিয়োগ করি তাহলে আমাদের কত হবে? যেটা অ্যান্সার হবে সেটাই হবে 110 ডিগ্রি। এটাই হলো অপর পরিপূরক কোণটা। এটা তোমরা নিশ্চয়ই সবাই জানো, তবে আমি আরেকবার তোমাদের স্মরণ করে দেওয়ার জন্য জাস্ট বিষয়টাকে একটু দেখিয়ে দিলাম। এবার আমরা দেখব সন্নিহিত কোণ, খুব ইম্পর্টেন্ট একটি কোণ। সন্নিহিত কোণ কাকে বলে? যখন দুটো কোণের একটি শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকবে আর কোণ দুটি ওই সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করবে, তখন একটি কোণকে অপর কোণের সন্নিহিত কোণ বলবো। এখানে তোমরা এই ছবিটা দেখো, এই ছবিটা যদি নাম দিই A B C D, এই ছবির এই একটা কোণ, এই একটা কোণ, এবং এই দুটো কোণের একটাই শীর্ষবিন্দু আর একটাই সাধারণ বাহু, অর্থাৎ একটি কোণ দ্বিখণ্ড এই কোণ দুটোকে আলাদা করেছে। এখানে এই যে সাধারণ বাহু মানে এই বাহুটা, এই বাহুটার বিপরীত পাশ মানে এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, এই যে দুটো কোণ, এই দুটো কোণকেই কিন্তু আমরা বলবো সন্নিহিত কোণ। তোমাদের যদি ছবি আঁকতে বলে এই ছবিটা এঁকে দেবে। এবার এতক্ষণ ধরে আমরা কোণ সম্পর্কে যা যা জানলাম, এর থেকে কি কি প্রশ্ন ওখানে আসতে পারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এর আগে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের অনেক জায়গায় তোমরা দেখেছো, ইউটিউবে দেখেছো তোমরা যে কিভাবে তারা ইন্টারভিউ দিয়েছে বা ইন্টারভিউ রুমে তাদেরকে কিভাবে প্রশ্ন করেছে। এখন এখান থেকে কি কি প্রশ্ন তোমাদেরকে করতে পারে, এখান থেকে প্রথম যে বিপ্রতীপ কোণ দুটি কেমন হয়, অর্থাৎ যে বিপ্রতীপ কোণ, এই বিপ্রতীপ কোণ দুটো কেমন হয়। এই বিপ্রতীপ কোণ কিন্তু সবসময় সমান হয়, অর্থাৎ এই কোণটা সমান কোণ এই কোণটা, এই কোণটা সমান কোণ এই কোণটা, ঠিক আছে। একান্তর কোণের ছবি অঙ্কন করো, আমি আগেই তোমাদের ছবিটা দেখে নিতে বলেছিলাম সবাইকে। তাহলে একান্তর কোণের ছবি আঁকতে বললে তোমরা অবশ্যই আঁকতে পারবে। অনুরূপ কোণের ছবি অঙ্কন করো, বোর্ডে যদি তোমাদেরকে বলে অনুরূপ কোণের ছবি অঙ্কন করে দেখাও তাহলে তোমরা নিশ্চয়ই পারবে। নেক্সট, একটি পরিপূরক কোণ তোমাকে দিয়ে দিল, মনে করো 280 ডিগ্রি একটা পরিপূরক কোণ দিয়ে দিল, দিয়ে বললো অপর পরিপূরক কোণটি কি হবে তুমি একটু আমাদেরকে বের করে দেখাও। নেক্সট বললো যে প্রবৃদ্ধ কোণের চিত্র অঙ্কন করো, তো প্রবৃদ্ধ কোণের চিত্র তুমি সহজেই আমি দেখিয়ে দিয়েছি তোমাদের প্রবৃদ্ধ কোণ কেমন। একটি সম্পূরক কোণ 130 ডিগ্রি হলে অপরটি কত হবে, এটাও তোমরা অবশ্যই ওইভাবেই বের করবে যে একটা যদি 130 ডিগ্রি হয় অপরটি কত হবে, কারণ দুটো সম্পূরক কোণের যোগফল কত তোমরা সবাই জানো, কারণ আমি আগেই বলে দিলাম। স্থূল কোণের রেঞ্জ কত? তাহলে স্থূল কোণের রেঞ্জ কত? এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা কিন্তু কত, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 ডিগ্রি থেকে কম। এই যে বিষয়গুলো কিন্তু তোমাদের সব মাথায় রাখতে হবে। ওনারা যখনই প্রশ্ন করবেন এইভাবেই প্রশ্ন করছেন ওনারা, তো এইভাবেই তোমরা উত্তরগুলো দেবে। আশা করি আজকের এই যে টিউটোরিয়ালটি তোমাদের ইন্টারভিউতে কোণ সম্পর্কে যাবতীয় প্রশ্ন যা যা ওনারা করতে পারেন সেই সমস্ত প্রশ্নগুলোর সমাধান তোমাদের হয়ে যাবে এখান থেকেই। নেক্সট ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এই সমস্ত জায়গা থেকে যে যে প্রশ্নগুলো ওনারা করতে পারেন তার উপরে টিউটোরিয়াল তোমাদের জন্য আমি নেক্সট পর্বে রাখবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।